Hello everyone, আমি দেবলীনা, দেবলীনাস ক্যানভাসের নতুন আরেকটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে সোমবার, সোমবার সকালবেলা, আর আমাদের অনেক সকালে চা খাওয়া হয়ে গেছে, ব্রেকফাস্টও করা হয়ে গেছে। তবে ও এখনও ইউনিভার্সিটি যায়নি, বেরোবে একটু পরেই। তাই বেরোনোর আগে ও বললো এই পার্সেলটা একটু খুলে দেখি। আসলে ওয়ালমার্টে দুটো জিনিস অর্ডার করা হয়েছে, আমাদের অনলাইনে অর্ডার করা হয়েছিল। এখন তো খুব ঠান্ডা পড়েছে, তো ওই যে ওয়ার্ম ইনারগুলো হয় ফুল হাতা, তো সেগুলোই দুটো অর্ডার করেছিল ও, মানে দুজনের জন্য দুটো, ও একটা আমার একটা। তো সব কিছুই ঠিক ছিল, বেশ ভালো, মানে কাপড়টাও খুব ভালো। কিন্তু খুলে দেখা গেল যে যেটা এসছে অনেক বড় সাইজ। তবে ও যে সাইজটা অর্ডার দিয়েছে সেটাই ওনারা পাঠিয়েছেন, কিন্তু মানে সাইজটা যে এত বড় হবে সেটা আমরা কেউ বুঝতে পারিনি। তো সেই জন্য আবার এটা তো আর ব্যবহার করা যাবে না, এটা আবার যেরকম ছিল সেরকমভাবে গুছিয়ে ওয়ালমার্টেই ফেরত দিয়ে আসতে হবে। কোনো অসুবিধা নেই, ওনারা ফেরত নিয়ে নেবেন। কিন্তু এই জিনিসটা ব্যবহার করতে পারলাম না আমরা, সেটাই একটা খারাপ লাগলো। পছন্দ করে অর্ডার করেছিল। এই কাপড়টা খুব ভালো ছিল, আমি তো বারবার হাত দিয়ে দেখছিলাম, আর পরেও বেশ আরাম হতো। কাপড়টা একটু বেশ মোটাও আছে, আর গরম কাপড় বেশ ভালোই। তো কি করা যাবে, আর ওই জন্য মানে বোঝা যায় না, অনলাইনে অর্ডার করলে অনেক সময় অসুবিধাই হয় যে সাইজটা হয়তো ঠিকঠাক হয় না। এক্ষেত্রেও ঠিক তাই হয়েছে। ও বেরিয়ে গেল ইউনিভার্সিটি, আর আমি চলে এসেছি রান্নাঘরে। আজকে একটু চিকেন করব, আর ভাত হয়ে গেছে, আর কিছু করব না, ভাত আর চিকেন ব্যাস। তবে এই রেসিপিটা আজকে নতুন করছি, আর রেসিপিটার নাম চিকেন দরবারি। আর যেহেতু প্রথমবার আমি এই রেসিপিটা বানাচ্ছি, তাই ভাবলাম রান্নার চ্যানেলেও আমি এটা শেয়ার করে দেবো। তো তোমরা যদি কেউ এই রেসিপিটা দেখতে চাও তাহলে আমার যে রান্নার চ্যানেল আছে প্রবাসে আমার ছোট্ট রান্নাঘর, সেখানে গিয়ে দেখে নিতে পারো। আমি আমার রান্নার চ্যানেলে এই রেসিপিটা আজকে আপলোড করে দেবো। প্রথমবারের জন্য বানিয়েছিলাম, দুর্দান্ত হয়েছিল খেতে। আমরা তো চিকেন অনেকভাবেই বানিয়ে থাকি, আলু দিয়ে পাতলা ঝোল বা চিলি চিকেন, এছাড়াও অনেক রকমভাবেই রান্না করে থাকি। তবে এই রেসিপিটা কিন্তু বেশ একটু নতুন ধরনের আমাদের কাছে লেগেছে, বেশ ভালো লেগেছে। তোমরাও ট্রাই করতে পারো, ভালো লাগবে আশা করি। মান্টু হ্যাপি বার্থডে। একটু পায়েস খাইয়ে দে দেখি, অল্প করে একটু পায়েস খাইয়ে দে, সামান্য, বেশি দিস না মিষ্টি টিষ্টি, এমনি একদম অল্প করেই দে, আর অল্প একটুখানি কেক খাওয়াবি। মান্টু হ্যাপি বার্থডে। ওলে বাবালে।
ওলে বাবা, দাদাভাই খাইয়ে দিচ্ছে হাতে করে। ওই ওই ওই
ওরে বাবা, কতটা খেয়েছে।
খুব ভালো লেগেছে। কাকিমণি পায়েস মনে হচ্ছে ভালোই করেছে রে। ও চেটে চেটে খাচ্ছে হাত।
কামড়ে দিয়েছে।
মানটাই ওলে বাবালে। রান্না করতে করতে আবার চলে এসেছিলাম ভিডিও কলে কথা বলবো বলে আমার জনির সাথে। এই যে জনির জন্মদিন ছিল, ওর দাদাভাই ওকে কেক খাইয়ে দিচ্ছে, পায়েস খাইয়ে দিচ্ছে হাতে করে। তো আমি যেভাবে করতাম ওর জন্মদিন সেভাবেই আমার দিদিভাই করে। আমি দিদিভাইয়ের কাছেই আমার জনিকে রেখে এসেছি। তো ওর জন্মদিন ছিল বলে তখন ওখানে কেক কাটা, পায়েস খাওয়ানো এগুলো চলছিল, তাই আমাকে ভিডিও কল করেছিল। ওকে আমি এখান থেকে উইশও করলাম, সঙ্গে আশীর্বাদও করলাম। তবে ওকে যে আমি একটু জড়িয়ে ধরে আদর করতে পারছি না বা ওকে একটু ধরতে পারছি না, তো সেটার জন্যে মনে অনেকটাই কষ্ট হয়। তবে এই যে রোজ ওকে আমি ভিডিও কলে দেখি, এটাতেই মনে অনেক শান্তি পাই। এখন আবার আরেকটা পার্সেল এলো, আর আমি বাইরে দরজাটা খুলতে যাব, এমন সময় দেখছি একটা কাঠবিড়ালি এসে দেখো বাদাম খাচ্ছে। আমি বেরোতে পারছি না, বেরোলেই ও পালাবে, ওর খাওয়াটা হবে না। আর বাইরে দেখো না এখনও বরফ পড়ে আছে। ওয়েদার তো মোটামুটি ভালো হয়েছে, রোদ উঠেছে। কয়েকদিন আগে তো মাইনাস পঁচিশ ডিগ্রি সেলসিয়াস হয়ে গিয়েছিলো, এতটাই ওয়েদার খারাপ ছিল। তবে এখন অনেকটাই ভালো হয়েছে। এই দেখো, তোমরাও দেখে বুঝতে পারবে। কয়েকদিন আগে যে ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম আর আজকের ভিডিওটা দেখো, এখন ঘাসও দেখা যাচ্ছে। তা অনেকটা ভালো হয়েছে, এভাবেই আস্তে আস্তে ভালো হবে। তবে ফেব্রুয়ারিটাও আবার হয়তো এরকমই হবে, স্নোফল হবে এখানে। ওই এপ্রিল মানে মার্চের শেষ থেকে ওই তখন ওয়েদারটা একটু আধটু ঠিক হয়, এতটা খারাপ হয় না। তো এই দেখো ও এখনও খেয়ে যাচ্ছে টুকটুক করে, আর আমি দরজার সামনে দাঁড়িয়েই আছি। ও যদি একটু শব্দ পায় টুক করে পালাবে। ও খেয়ে নিক, তারপরেই আমি বেরোবো। ওই যে ওর খাওয়া হলো, চললো লাফাতে লাফাতে। কাঠবিড়ালিটা বাড়ি চলে গেল, আর তারপরেই দেখো আবার একটা পাখি এসেছে। ও বাদাম খেতে এসেছে, জানি না ওখানে বাদাম আছে কি না আর। হ্যাঁ ওই যে পেয়েছে, দেখো খাচ্ছে।
বিকেলে যে পার্সেলটা এলো সেটাই এখন ও দেখছে খুলে, আমি আর তখন ওটা দেখিনি। আর ওরই জিনিস আছে, ও একটা শু অর্ডার করেছিল, সেটাই এসেছে। তো ভাবলাম ও ফিরুক, তারপরে ওই খুলবে নিজে হাতে।
Yeah. Black Friday sale. Yeah.
বাহ, খুব ভালো হয়েছে। একবার পরে দেখাও দেখি কেমন লাগছে। একবার পরে দেখো, একটু হাঁটাচলা করে দেখো সাইজটা একদম ঠিক আছে কিনা, তাহলে বুঝতে পারবে। দেখতে ভালো হয়েছে। এই যে ও একটু পরে দেখলো, একদম পারফেক্ট, সাইজটা একদম ঠিকঠাক এসেছে। সকালে যেমন ওইগুলো চেঞ্জ করতে হবে, কিন্তু এটা ঠিকই হয়েছে, সেটাই একটা চিন্তা ছিল। এখন বিকেল হয়ে গেছে, সাড়ে পাঁচটা বেজে গেছে। চলে এসেছি রান্নাঘরে, একটু চা বসাচ্ছি। বিকেল হওয়া মানেই তো মনটা একটু চা চা করে। আর এই কুমড়োর বীজগুলো আমি এই দুদিন রোদ উঠেছিল বলে রোদে দিয়েছিলাম, তো দেখো দুদিনের মধ্যেই শুকনো ঝরঝরে হয়ে গেছে, কি সুন্দর। এগুলোকে আবার কোটোয় তুলে রাখতে হবে। আর এই দেখো পাঁচটা তেত্রিশ বেজে গেছে। তো চলো আজকে ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। তোমাদের সঙ্গে আবার দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।